লোকসভা ভোটের মুখে সারদা কাণ্ড ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। একদিকে বিরোধীদের সাঁড়াশি আক্রমণ,
সারদার এই যে এত কোম্পানির এত টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা, সে টাকাগুলো কোথায় গেল?
মমতা ব্যানার্জি বুঝতে পারছে যেভাবে তদন্ত এগোচ্ছে, কিছুদিনের মধ্যে তৃণমূলের অর্ধেক নেতা জেলে যেতে হবে।
রাহুল গান্ধী থেকে বুদ্ধদেব ভট্টাচার্য, বিরোধীদের আক্রমণের মুখে পাল্টা আক্রমণাত্মক হয়ে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করছে তৃণমূল।
রাহুল গান্ধী সাহেব অপরিণত, অভিজ্ঞতাহীন, কেউ কানে বলে দিল, তিনি বলে দিলেন।
ভোটের মুখে সারদাকাণ্ডের প্রসঙ্গ ফের সামনে আসায় অস্বস্তিতে পড়েছে শাসক দল। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তৎপরতার মধ্যে কংগ্রেসের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার তাঁর ক্রোধের মুখে পড়েন কেন্দ্র অর্থমন্ত্রী পি চিদম্বরম।
চিদুবাবু ওদের ফাইন্যান্স মিনিস্টার মিটিং করে বলে, যাও ইলেকশন আসছে, তৃণমূল কংগ্রেসকে ধরে নিয়ে এসো। আমরা ধরে নাও তোমার বউও রেহাই পাবে না, তোমার ছেলেও রেহাই পাবে না।
রবিবার পাল্টা জবাব দেন অধীর চৌধুরী।
হতাশার বিস্ফোরণ ঘটানোর সময় সে তার শালীনতা, ভদ্রতা হারিয়ে ফেলছে।
মুর্শিদাবাদের লালবাগের সভা থেকে সারদা কেলেঙ্কারি প্রসঙ্গে তৃণমূলকে আক্রমণ করেন বুদ্ধদেব ভট্টাচার্য।
সব বেরোবে, গোপন থাকবে না। সারদার টাকা কোথায় গেল, তৃণমূল কি করেছে সেই টাকা নিয়ে, সব বেরোবে, মানুষ সব জানতে পারবে।
এর আগে শনিবার রাজ্যের জোড়া জনসভা থেকে সারদা প্রসঙ্গ টেনে তৃণমূলকে তীব্র আক্রমণ করেন রাহুল গান্ধী।
सी बी आई की जांच होनी चाहिए, मगर सरकार नहीं कर रही, क्योंकि वो जानते हैं जिस दिन हमने काम शुरू कर दिया इस पे तो पोल उन्हीं की खुलेगी।
পাল্টা প্রশ্ন তুলেছে তৃণমূল।
আজকে কেন ইডি যাচ্ছে না রাহুল গান্ধীর বাড়ি? কেন ইডি যাচ্ছে না চিদম্বরমের বাড়ি? কোল স্ক্যামে দুর্নীতি হয়েছে, কমনওয়েলথ গেমসে দুর্নীতি হয়েছে, টু জি স্পেকট্রামে দুর্নীতি হয়েছে। সুতরাং স্বাভাবিকভাবেই চোরের মায়ের বড় গলায় হয়।
সম্প্রতি শিলিগুড়ির সভা থেকে সারদাকাণ্ডের প্রসঙ্গ তুলে শাসকের অস্বস্তি বাড়িয়েছিলেন নরেন্দ্র মোদী। আর এবার রাহুল গান্ধী। দুই জাতীয় দলের দুই শীর্ষ নেতার এইভাবে সারদাকাণ্ডের প্রসঙ্গ তুলে আক্রমণ তৃণমূলের অস্বস্তি যে আরও বাড়িয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় অমিত মিত্রদের সম্মিলিত পাল্টা আক্রমণের চেষ্টা সেটাই প্রমাণ করছে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এবিপি আনন্দ।
রবিবার মুর্শিদাবাদের জঙ্গিপুর, খড়গ্রাম ও ডোমকলে তিনটি নির্বাচনী সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই তিনটি সভাতেই নাম না করে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে আক্রমণ করেন তিনি।
আমরা চাই মুর্শিদাবাদ জেলা সংস্কৃতির জেলা, এটা গুন্ডামিতে যেন পরিণত না হয়। অনেক গুন্ডাগিরি হয়েছে, মার্ডার স্কোয়াড থেকে শুরু করে মাছে খাইয়ে দেওয়া থেকে শুরু করে বিদ্যুতের চুল্লিতে ফেলে দিয়ে জীবন্ত মানুষকে মারা থেকে শুরু করে অনেক ঘট অনেক মানুষের কাছে আমি শুনেছি, জোড়া খুন থেকে শুরু করে আরো অনেক ঘটনা, আমি ডিটেলস বলতে চাই না।
তৃণমূল নেত্রীর আরও অভিযোগ, গত বিধানসভা ভোটে কংগ্রেস তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল।
লোকসভা ভোটে মুর্শিদাবাদে পরিবর্তনের ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন জঙ্গিপুরের সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, গত বিধানসভা ভোটে রাজ্যে পরিবর্তন এলেও মুর্শিদাবাদে পরিবর্তন আসেনি। এবার ব্যালটের মধ্য দিয়ে তার বদলা নিতে হবে।
একসময় জঙ্গিপুরের সাংসদ ছিলেন প্রণব মুখোপাধ্যায়। তার আমলে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বেশ কয়েকটি ব্যাংকের শাখা অফিস খোলা হয়েছে। প্রণব পুত্র অভিজিৎ এবারেও জঙ্গিপুরের কংগ্রেস প্রার্থী। নাম না করে তাদেরও এদিন বিঁধলেন তৃণমূল নেত্রী।
কটা ইন্ডাস্ট্রি তৈরি করেছেন? এমনকি বিড়ি শ্রমিক সবচেয়ে বেশি আছে মুর্শিদাবাদ জেলায়। বিড়ি শ্রমিকদের জন্য কটা পরিকল্পনা তৈরি করেছেন? শুধু দুটো ব্যাংক তৈরি করলে হয় না যদি ব্যবসা না থাকে, দুটো ব্যাংক তৈরি করলে হয় না যদি টাকা না থাকে, দুটো ব্যাংক তৈরি করলে হয় না যদি চাকরি না থাকে। দুটো ব্যাংকের গেট খুলে দিলাম, অন্য ব্যাংকগুলোকে বন্ধ করে দিলাম, ওতে হয় না। ইন্ডাস্ট্রি তৈরি করতে হয়।
রাজ্যের অন্যতম সংখ্যালঘু অধ্যুষিত জেলা মুর্শিদাবাদ, সেটা মাথায় রেখে এদিন সিপিএম কংগ্রেস বিজেপির মধ্যে গটাপ খেলা চলছে বলে অভিযোগ করেন মমতা। সংখ্যালঘুদের উদ্দেশ্যে তার বার্তা, সিপিএমকে হারিয়ে রাজ্যে পরিবর্তন এনেছে তৃণমূল, কংগ্রেস নয়, তৃণমূলই পারবে বিজেপিকে ঠেকাতে। আশাবুল হোসেন, এবিপি আনন্দ, মুর্শিদাবাদ।